আল্লাহর কোরআনের এত দাম, এত দাম, যেই কোরআন দেখলে সওয়াব, পড়লে সওয়াব, কোরআন তেলাওয়াত শুনলেও সওয়াব আছে না নাই? বলে কোরআনের এত দাম, এত দাম, বলে সাধারণ কাপড়ের টুকরার কোনো দাম নাই। বলে কোরআনের সাথে ছোঁয়া লাগলো, গিলাপ নাম হলো, দাম বেড়ে গেল। সাধারণ কাঠের কোনো দাম নাই, কোরআনের ছোঁয়া লাগলো, রিহাল নাম হলো, দাম বেড়ে গেল। ঠিক কি ঠিক না? বলে ওই রিহাল, ওই গিলাফে যদি কখনো অজান্তে যদি পা লেগে যায়, বারবার চুমা খায়, খায় কি খায় না? আর আল্লাহর কাছে ক্ষমা চায়, ও আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমি বড় বেয়াদবি করে ফেলছি কোরআনের সাথে। অনবীর উম্মতের দল, কোরআনের সাথে একটা কাপড়ের টুকরা মিলার কারণে যদি এত দাম বেড়ে যায়, একটা কাঠের টুকরা মিলার কারণে যদি এত দাম বেড়ে যায়, যেই বান্দার সিনার ভিতরে আমার আল্লাহর কালাম, ওই বান্দার তাহলে কত দাম, কত দাম। অনবীর উম্মতের দল, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ হাফেজে কোরআনের মা বাবাকে, আমার আল্লাহ আলেমের মা বাবাকে কিয়ামতের ময়দানে সমস্ত মানব এবং জিন্নাতের সামনে আমার আল্লাহ রহমাতুল্লিল আলামিন, আমার আল্লাহ রব্বুল আলামিন যেই দিন সমস্ত নবীরা উপস্থিত থাকবে, সমস্ত ফেরেশতারা উপস্থিত থাকবে, আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের উপস্থিতিতে আমার আল্লাহ সমস্ত জিন্নাতের উপস্থিতিতে আমার আল্লাহ ওই পিতামাতাকে আমার আল্লাহ নূরের তাজ পড়ায় দেবেন। সুবহানাল্লাহ। বলে সেই কুরআন আল্লাহ নবী ডাক দিয়ে বলে, উম্মত, বলে মৃত্যু তো সবার হবে, এই দুনিয়ার টাকা পয়সা বাড়ি গাড়ি একদিন থাকবে না। বলে কার কয়দিন হাত বাকি আছে আমাদের জানা আছে নাকি? ও নবীর উম্মতের দল, আজরাইল আলাইহিস সালাম পিছনে দাঁড়িয়ে আছেন, আমার আল্লাহ পাকের হুকুমের অর্ডার হয়ে যাবে, আজরাইল আলাইহিস সালামের ধাক্কা বান্দার শরীরে লাগবে, বান্দা জমিনে পড়ে যাবে, এই জমিন থেকে আর ওঠার কোনো শক্তি থাকবে না।
ওই বান্দা বড় অসহায়। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আয়েশা, ও আয়েশা, তুমি কি জানো মানুষের জীবনের সবথেকে কঠিন মুহূর্ত কোন সময়? আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং আল্লাহর রসুল ভালো জানেন। নবী আমার ডাক দিয়ে বলে, আয়েশা, মানুষের সব থেকে তার জীবনে কঠিন মুহূর্ত হলো প্রত্যেক মানুষের যার যার মৃত্যুর সময়। মৃত্যুর সময় বড় কঠিন। ওই বান্দা যখন আজরাইলের সাথে মুলাকাত হয়ে যায়, বলে দুনিয়ার পর্দা সরিয়া আখিরাতের পর্দা যখন সামনে চলে আসে, ওই বান্দার সামনে ফেরেশতারাও চলে আসে। ওই বান্দা অনেক সময় মুমূর্ষ ব্যক্তির পাশে তাকাইলে দেখা যায় নিজের সন্তান সামনে দাঁড়ানো, নিজের বাবা দাঁড়ানো, কিন্তু ভাই বোন দাঁড়ানো কাউকে চেনে না। হয় কি হয় না? নবীর উম্মত, বলে দুনিয়ার পর্দা তার সামনের থেকে সরে গেছে, আখিরাতের পর্দা ওই বান্দার সামনে উন্মোচন হয়ে গেছে। এখন বান্দা দুনিয়ার কাউকে দেখে না, আখিরাত তার সামনে হাজির, আলামে বরজাখ তার সামনে হাজির। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আয়েশা, ওই সময় বান্দা বড় কষ্টে থাকে, ওই সময় বান্দা মনে মনে চিন্তা করে, ও ফেরেশতারা, আমার ব্যাংক ভরা টাকা, আমার বাড়ি নিয়ে যাও, গাড়ি নিয়ে যাও, আমার ব্যাংকের সব টাকা নিয়ে যাও, আমার আযাবটা একটু কমায় দাও। কিন্তু ফেরেশতারা টাকা দিয়া কি করবে, দুনিয়ার বাড়ি গাড়ি দিয়া কি করবে, ফেরেশতারা তো শুনবে না। ওই বান্দা যদি ইমানদার হয়, ওই বান্দা যদি আল্লাহওয়ালা হয়, ওই বান্দা যদি নেককার হয়, আল্লাহ এবং আল্লাহর রসুলের আনুগত্য করে যেয়ে থাকে, ওই বান্দার সামনে রহমতের ফেরেশতা আসবে, জান্নাতের ফুলের তোড়া নিয়া, জান্নাতের সুবাস নিয়া, জান্নাতের নাজ নিয়ামত নিয়া বান্দার সামনে হাজির হয়ে যাবে। আর বান্দাকে ডাক দিয়ে বলবে, লা তাহজানু, ও বান্দা, তোমার কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, আল্লাহর পক্ষ থেকে আমরা আসছি, জান্নাতের নিয়ামত নিয়ে আসছি। ওই বান্দার সামনে জান্নাতের চিত্র তুলে ধরবে, ওই বান্দা জান্নাতের চিত্র দেখতে থাকবে, আর তার খুশিতে আনন্দে মনটা আত্মহারা হয়ে যাবে। ফেরেশতা কখন তার জানটা কবজ করে নেবে ওই বান্দা নিজেও টের পাবে না। লা ইলাহা বাড়ি বাড়ি কর রে মন, এ বাড়ি ঘর তোমার নয়, তোমার আমার বাড়ি হবে কবর নামের ঠিকানা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলে বান্দার যার শেষ কালিমা হবে আল্লাহ এবং তার রসুলের সাক্ষী, এই পবিত্র কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী ডাক দেয়া বলে, উম্মত, যার দুনিয়ার সর্বশেষ কথা হবে এই পবিত্র কালিমা, বান্দার মৃত্যু দেরি হবে, আমার আল্লাহ বান্দার কবরকে জান্নাত বানাইতে দেরি হবে না। আল্লাহর নবী ডাক দেয়া বলে, আয়েশা, ওই সময় মানুষ বড় পেরেশান, ওই সময় মানুষ তার জীবনের সব কিছু দিয়াও ওই ফেরেশতাদের আযাব থেকে বাঁচতে চায়, কিন্তু বান্দা যদি ইমানদার হয় আল্লাহ পাক তাকে নিরাপদে তার জানটা বের করে দিবেন, ওই বান্দা নিজেও টের পাবে না। পক্ষান্তরে বান্দা যদি আল্লাহ এবং আল্লাহর রসুলের নাফরমান বান্দা হয়, আল্লাহর আনুগত্য করে নাই, রসুলের আনুগত্য করে নাই, মন চাহি জীবন চালাইছে, শয়তানের পথে চলছে, ওই বান্দার জীবনটা বড় কঠিন হয়ে যাবে। ওই বান্দার রুহটা তার শরীরের 360টা মোকামে ওই বান্দার রুহটা দৌড়াইতে থাকবে। আল্লাহর ফেরেশতারা ওই জাহান্নাম থেকে বলে আযাবের মাল সামান আনিয়া আযাবের ব্যবস্থা করিয়া বান্দার সামনে হাজির হয়ে যাবে। ওই বান্দা বড় বেকরার বেকরার, আযাবের ফেরেশতারা এমন ভাবে প্রহার, ওই বান্দা চিৎকার দিতে থাকবে এমন জোরে আওয়াজ। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, উম্মতের দল, মানুষ এবং জিন্নাত ছাড়া দুনিয়ার সবাই ওই মাইয়েতের আওয়াজ শুনতে পায়। এমন কঠিন ভয়াবহ রে ভাই। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, উম্মত, মৃত্যু বড় কঠিন। আমার আল্লাহ কোরআনে ডাক দিয়ে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। মৃত্যুর থেকে পালানোর কোনো সুযোগ আছে নাকি? মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে লুকাও, সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও, ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আমিও পার উঠতে চাই। ডুবে গেলে বেলা রে আর ওঠে না, ভেঙে গেলে মেলা রে আর জমে না। এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, মরণ তোমায় লইবে ঘিরি, যতই করো বাহানা। মরণ তোমায় লইবে ঘিরি, যতই করো বাহানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। কবরে যাওয়া লাগবে কি লাগবে না? নবীর উম্মতের দল, এই দুনিয়ার টাকা পয়সা বাড়ি গাড়ি কিচ্ছু না। এমন একদিন আসবে সব জাগার মাল জাগায় পড়ে থাকবে, কিন্তু বাড়িওয়ালা দুনিয়ায় নাই। বাড়িওয়ালার বাড়ি পড়ে থাকবে, কিন্তু বাড়িওয়ালা কবর পথের যাত্রী রওয়ানা। গাড়িওয়ালার গাড়ি পড়ে আছে, গাড়িওয়ালা নাই। বাড়িওয়ালার বাড়ি পড়ে আছে, বাড়িওয়ালা নাই। টাকাওয়ালার টাকা ব্যাংকে পড়ে আছে, টাকাওয়ালা নাই। ঠিক কি ঠিক না? আজরাইলের ধাক্কা লাগবে, বান্দা জমিনে পড়ে যাবে, জমিন থেকে ওঠার কোনো শক্তি নাই। ওই সময় সন্তান দৌড়াবে, ইমাম সাহেব, আমার মা দুনিয়ায় নাই, আমার বাবা দুনিয়ায় নাই, আজ আপনি কোথাও যাবেন না, জোহরের সময় আমার বাবার জানাজা পড়াবেন। নবীর উম্মতের দল, মসজিদের মিনার থেকে দৈনিক বান্দা তোমার শানে আসে না, ইন্না লিল্লাহর আওয়াজ পাওয়া যায়। আজকে এই মসজিদে আওয়াজ, কালকে আরেক মসজিদে আওয়াজ। কেউ কাঁদে আমার মা নাই, কেউ কাঁদে আমার বাবা নাই, কেউ কাঁদে আমার ভাই নাই, কেউ কাঁদে আমার সন্তান নাই। এমন একদিন আসবে বাবা, তুমিও থাকবা না, আমিও থাকবো না। ওই অন্ধকার কবর দেশে রওনা। ইমাম সাহেব জানাজার নামাজ পড়ায়া ওই বান্দার খাটিয়াটা মানুষে তুলিয়া কবর দেশে বান্দা নিয়ে রওনা হয়ে যাবে। ওই মাইয়েত যদি ইমানদার হয়, নেক আমলওয়ালা হয়, ওই মাইয়াত ডাক দিয়ে বলবে, কাদ্দিমুনি, ও আমার আপনজনেরা, আমাকে তাড়াতাড়ি কবরস্থ করো, কবর দেশে নিয়ে যাও, কারণ আমি আমার চোখ দিয়ে দেখতেছি, আমার রুহের চোখ দিয়া আমি আজকে দেখতেছি, আমার কবর সাধারণ কবর না, আমার আল্লাহ আমার কবরকে রওজা বানায় দিছে।